আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Khaled Hossain, 40তম বিসিএস। বিসিএস প্রিলিমিনারিতে 47তম প্রিলিতে কিভাবে 120+ নাম্বার তোলা যাবে সেটার বিষয় নিয়ে আজকে কথা বলবো। আমার যারা অডিয়েন্স আছেন তাদের উদ্দেশ্যে বলছি, প্রিলি পাশ করতে বিগত যত পরীক্ষা হয়েছে সব পরীক্ষাতে 60% নাম্বার লেগেছে সবসময়। সেটা 100 নাম্বারের পরীক্ষা হোক, সেটা 200 নাম্বারের প্রিলি পরীক্ষা হোক। তো 200 নাম্বারের প্রিলি পরীক্ষা যদি আমরা 60% মার্ক ধরি তাহলে 120 নাম্বার পেতে হবে। আর হচ্ছে কি 100 নাম্বারের পরীক্ষা প্রিলি যখন হয়েছিল তখন নাম্বার ছিল 60% মানে 60 নাম্বার। সো বাংলাদেশের বিসিএস এর প্রিলিমিনারির ইতিহাসে যতই প্রশ্ন কঠিন হবে হোক, আপনি যদি 120+ পান তাহলে প্রিলিতে টিকবেন। সো 120 নাম্বার আসলে কিভাবে তোলা যায় সেটার আলোকে আজকে আমি কথা বলবো। আমার হেডলাইন দিয়েছে যে 47তম প্রিলিতে 120 মার্ক কিভাবে পাওয়া যাবে, এবং এই 120 প্লাসটা এখানে তিন ক্রাইটেরিয়া, তিন ধরনের স্টুডেন্ট আছে। একটা হচ্ছে কি আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, একটা হচ্ছে কি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, আর একটা হচ্ছে কি কমার্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট। তিন ধরনের ক্রাইটেরিয়ার স্টুডেন্ট আছে। এই তিন ক্রাইটেরিয়ার স্টুডেন্ট কোন জায়গা থেকে কিভাবে নাম্বার তুলবে, একটা আমি আমার মতো করে স্ট্র্যাটেজি আমি সাজিয়ে দিচ্ছি, বাকিটা আপনি আপনার মতো করে করে নেবেন। সো আপনি কোন ক্যাটাগরির সেটা আপনি আমার আলোচনার মধ্যে দেখবেন। যারা আমার আগের অডিয়েন্স আছেন, পুরাতন অডিয়েন্স আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আর যারা নতুন অডিয়েন্স আছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলের সাথে থাকুন। আমরা কথা বলবো তিন ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টের নিয়ে। একটা হচ্ছে কি আর্টস ব্যাকগ্রাউন্ড, একটা হচ্ছে কি সায়েন্স ব্যাকগ্রাউন্ড, আর একটা হচ্ছে কি কমার্স ব্যাকগ্রাউন্ড। এই তিন ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরা কিভাবে 120+ নাম্বার তুলবে সেটা নিয়ে কথা বলবো। প্রথমত হচ্ছে কি আমি আমার যে বিসিএস সিলেবাসের যে আমার যে 200 নাম্বারের যে টপিক, যেমন বাংলাদেশে 30, আন্তর্জাতিক 20, ভূগোলে 10, বাংলা 35, ইংরেজি 35, গণিতে 15, মেন্টালে 15, বিজ্ঞানে 15, কম্পিউটার 15, নৈতিকতা 10। এই 200 নাম্বারে আপনি কোন স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে আপনি এখানে এই জায়গাতে 120 কনফার্ম করবেন। আপনি যদি আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হন কিভাবে কনফার্ম করবেন, আর যদি আপনি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হন সেক্ষেত্রে আপনি কিভাবে কনফার্ম করবেন, আর যদি আপনি কমার্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হন সেক্ষেত্রে আপনি কিভাবে কনফার্ম করবেন। এখন এখানে যে অ্যানালাইসিস বা আমি অ্যানালাইসিসটা আমি দিয়েছি সেটা এটার জন্য বলবো, আমি হচ্ছে কি মূলত আমি কমার্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট ছিলাম, যদি আমি ইউনিভার্সিটিতে আমি আর্টসের সাবজেক্ট পড়েছি, কিন্তু আমার এসএসসি এইচএসসি ছিল কমার্স ব্যাকগ্রাউন্ড। সেই প্রেক্ষাপট এবং আমার অনলাইনে যে ব্যাচ ছিল বা যাদেরকে পড়িয়েছি বা সায়েন্সের যাদের সাথে আমার পড়াশোনা হয়েছে, কমার্সের যাদের সাথে আমার বিসিএসের লাইনে পড়াশোনা হয়েছে, আর্টসের যাদের সাথে আমার এই জার্নিতে যাদের সাথে দেখা হয়েছে, তাদের আলোকে এই স্ট্র্যাটেজিটা সাজানো। যদি আপনি আর্টসের স্টুডেন্ট হয়ে থাকেন, প্রথমত হচ্ছে কি আপনার জন্য স্ট্রং জোন হচ্ছে কি বাংলাদেশ আন্তর্জাতিক ভূগোল। বাংলাদেশ বিষয়াবলী 30 নাম্বার, আন্তর্জাতিক 20, ভূগোল 10। এই 60 নাম্বারের প্রশ্নে আপনাকে 50 নাম্বার এখানে তুলে ফেলতে হবে যদি আপনি আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হন। আর্টস ব্যাকগ্রাউন্ড মানে বোঝাচ্ছি আমি, আপনি যদি political science, history, philosophy, English, Bangla, মানে আর্টস ব্যাকগ্রাউন্ডের যে সাবজেক্ট আছে সেই ব্যাকগ্রাউন্ড থেকে যদি আপনি আসেন, তাহলে বাংলাদেশ আন্তর্জাতিক ভূগোলের যে 60 নাম্বার, সেই 60 নাম্বার থেকেই আপনার 50 নাম্বার আপনাকে তুলে ফেলতে হবে। এটা হচ্ছে কি আপনার স্ট্রং জোন। এবার আসি বাংলা, ইংরেজি, এটা হচ্ছে কি একটা কমন জিনিস, এটা আপনার সায়েন্স বা arts, commerce, it doesn't matter. এই ব্যাকগ্রাউন্ড থেকে বাংলা সাধারণত যে কোনো সময় বাংলা প্রশ্নটা একটু কঠিন হয়, এই জন্য বাংলাতে আপনার জন্য 20 হিসাব করলাম, আপনাকে হিসাব করতে হবে 20। আর ইংরেজিতে হচ্ছে কি 35-এ 25। এখানে একটু 5 নাম্বার বেশি ধরলাম এই জন্য, এখানে একটা ইংলিশ লিটারেচার আছে, এই ইংলিশ লিটারেচারটা প্রতি বছর ইয়ার কোয়েশ্চেন থেকে প্রশ্ন হয়। আপনি এখানে একেবারে না ধরলে আপনি 10 ইজিলি পেয়ে যাবেন, 9, 10। সো ইংরেজি হচ্ছে কি, যেহেতু আপনি এই জায়গাতে 35, আপনি বাংলার চেয়ে ইংলিশে একটু বেশি নাম্বার পাবেন, যেহেতু এখানে ইংলিশ লিটারেচারটা আপনাকে একটু ফ্যাসিলিটিস দিবে। তাহলে বাংলাতে 20 পাবেন 35-এ, আর ইংরেজিতে হচ্ছে কি 25 পাবেন। আমি আর্টস ব্যাকগ্রাউন্ডের কথা বলতেছি। তারপর হচ্ছে কি এই পার্টটা গণিত, মেন্টাল, বিজ্ঞান আর কম্পিউটার, এটা হচ্ছে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্ট্রং জোন। এই জোনটা আপনার জন্য উইক জোন হওয়ার কথা। যদি আপনি নিজেকে স্ট্রং করতে পারেন সেটা ভিন্ন বিষয়, এটা এক্সট্রা, কিন্তু এই জোনটা হচ্ছে কি উইক জোন। আপনি আর্টস ব্যাকগ্রাউন্ডের যদি স্টুডেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে গণিতে হচ্ছে কি 15-তে আপনি পাবেন হচ্ছে কি 4, যদি প্রশ্নটা অনেক কঠিন হয়ে যায়, 4-এর চেয়ে বেশি পেলে সেটা আপনার জন্য পজিটিভ। আর কারণ এখানে নেগেটিভ মার্কিংয়ের বিষয় আছে, ধরেন আপনার 60টা প্রশ্ন হয়ে গেল, অথচ আপনি দাগিয়েছেন মনে করেন 10টা, 60টা প্রশ্ন হলো, 3টা প্রশ্ন আপনার নেগেটিভ চলে গেল, তাহলে এই 3টার জন্য আবার আপনার একটার জন্য 0.5 হলে সেক্ষেত্রে আপনার 1.5 নাম্বার বা 2 নাম্বার এদিকে চলে যায়। সো প্লাস মাইনাস করে আপনার এই গণিতে 15-র মধ্যে হিসাব করা হয়েছে 4, মেন্টালে 15-র মধ্যে 8, 9, 10 এর মধ্যে পাবেন যারা আর্টস ব্যাকগ্রাউন্ডে আছেন। বিজ্ঞানে হচ্ছে কি 15-তে ধরলাম 5, কম্পিউটার হচ্ছে 15-তে 5। তাহলে <clears throat> এই যে 60 নম্বরের মধ্যে আপনি পাচ্ছেন কত? 10 আর 4 14, 14 আর 10-এ 24। এই 60 নম্বরে আপনি পাচ্ছেন 24 নাম্বার। যারা আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট আছেন তারা এই সায়েন্সের যে পার্ট আছে সেই পার্টে 60 নম্বরে পাচ্ছেন 24। আর নৈতিকতা সুশাসনের 10 নম্বরে হিসাব করছি আপনার জন্য 4। বিগত 35 বিসিএস থেকে আমাদের নৈতিকতা সুশাসনে 10 নম্বরের যে প্রশ্ন এসেছে সেখানে দেখা যায় কি দুইটা অথবা তিনটা, 10 নম্বরের মধ্যে দুইটা প্রশ্ন সবসময় বিসিএস ইয়ার কোয়েশ্চেন থেকে এসেছে, ডিরেক্ট প্রশ্ন। আর 8টা প্রশ্নের মধ্যে দুই তিনটা প্রশ্ন ওই ইয়ার কোয়েশ্চেন যেগুলো এসেছে সেটার যে ব্যাখ্যাগুলো আছে, ব্যাকগ্রাউন্ডগুলো আছে, সেই জায়গা থেকে প্রশ্নটা এসেছে। সো নৈতিকতা সুশাসনের ক্ষেত্রে আপনি এই 10 নম্বরের মধ্যে আপনি এখানে 4 পাবেন। সো আর্টস ব্যাকগ্রাউন্ডের ডেমোগ্রাফিটা যদি আমরা হিসাব করি, তাহলে আপনি 120 নাম্বারের মধ্যে আপনি এই জায়গায় 123 পাচ্ছেন, মানে 120 প্লাস। তাহলে আপনি যদি আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে আপনি স্ট্র্যাটেজিটা এভাবে সাজান, আমি এই স্টেজে আমি এটা পাবো, এটা পেলে আমার নাম্বার দ্বারা 123, মানে 120 প্লাস। এখন আপনার এখানে একটু গেম হবে, সেটা হচ্ছে কি, অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই আমি বা স্যার আমার আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট ঠিক আছে, কিন্তু আমার এখানে 60 নাম্বার থেকে 50 নাম্বার তোলাটা কঠিন হবে। ওকে, কোনো সমস্যা নেই। এখানে যদি আপনি 60 নাম্বার থেকে 50 না তুলতে পারেন, আপনাকে নিশ্চিত 45 করতে হবে, যেহেতু আপনি আর্টস ব্যাকগ্রাউন্ডের। এখানে যে 5 নাম্বার আপনি ল্যাপস করবেন, যদি আপনি এখানে 45 পান, সেই 5 নাম্বার আপনি কোন জায়গা থেকে তুলবেন? সেই 5 নাম্বার আপনাকে হয় বাংলাতে 2-3 নাম্বার যোগ করতে হবে, সাথে হচ্ছে ইংরেজিতে আপনাকে 2-3 নাম্বার যোগ করতে হবে। এইভাবে করে আপনাকে বাকি বিষয়গুলোতে আগাতে হবে। এই স্ট্র্যাটেজি হিসাব নিয়ে আপনি 123 কনফার্ম করবেন, প্লাস মাইনাস নেগেটিভ বাদ দিয়ে। আপনি ধরেন 160টা দাগাইছেন বা 150টা দাগাইছেন, সেগুলো প্লাস মাইনাস করে আপনার এই 123 পেতে হবে। এখন প্রশ্ন আছে, স্যার এই যে 50 নাম্বার আপনি পাচ্ছেন, কিভাবে পাচ্ছেন? নেগেটিভ মার্কিং বাদ দিয়ে অ্যাকচুয়াল নিট যে নাম্বার, সেই নাম্বার আপনাকে, এগুলো হচ্ছে কি নিট নাম্বার, নেগেটিভ বাদ দিয়ে এইভাবে পেয়ে আপনি 123 পাচ্ছেন। এটা হচ্ছে আর্টস ব্যাকগ্রাউন্ড স্টুডেন্টের জন্য। এবার আসি সায়েন্সের যারা আছেন, সায়েন্সের যারা আছেন তারা হচ্ছে কি, সাধারণত আমি এখানে একটা অন অ্যাভারেজ চিন্তা করেছি, অন অ্যাভারেজ হিসাব করে আমার এই ভিডিওটা তৈরি করা। অনেকেই এগুলার বিপরীত হইতে পারে, মানে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট কিন্তু সে বাংলাদেশ আন্তর্জাতিক অনেক ভালো, এরকম হইতে পারে। আবার আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট সে বিজ্ঞান ম্যাথ এগুলা সে নিজের মতো করে করে, প্র্যাকটিস করে, সে ওটাতে ভালো হয়ে গিয়েছে, এটা হতে পারে। কিন্তু অন অ্যাভারেজ যে চিত্র, সেই চিত্রের কথা যদি আমি দেখি, আমি অনেকটা এভাবে হওয়ার কথা। তো যেই ব্যক্তি সায়েন্স ব্যাকগ্রাউন্ডে, সে বাংলাদেশ আন্তর্জাতিক ভূগোল একটু কম পারার কথা। আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট যেখানে 50 পেয়েছে, সেক্ষেত্রে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টের নাম্বার হিসাব করছি 60 নাম্বারে 30 নাম্বার বা 35 নাম্বার, এইভাবে হিসাব করেছি, বা 35 এভাবে পাচ্ছেন। আর বাংলা ইংরেজি হচ্ছে কি আগের মতো 20-25, এটা কমন রেখেছি। আপনি সায়েন্স হন বা আর্টস হন বা কমার্স হন, এটা আপনি কমন 20-25 এরকম পাচ্ছেন বাংলাতে ইংরেজিতে। এই সায়েন্সের যে পার্ট, গণিত, মেন্টাল, বিজ্ঞান, কম্পিউটার, এই জায়গাতে সায়েন্সের যে মানুষটা আছে সেই মানুষটা এই জায়গাতে অনেক নাম্বার পাবে। গণিতে হচ্ছে কি 15-তে আপনি 12 পাবেন, মেন্টাল আপনি হিসাব করবেন 15-তে 13, বিজ্ঞান আপনি হিসাব করবেন 15-তে 12, আর হচ্ছে কি কম্পিউটার আপনি হিসাব করবেন 15-তে 8, 9, 10, এরকম 9 হিসাব করছি। এটা হচ্ছে কি সায়েন্সের। তাহলে যেই ব্যক্তি সায়েন্সের স্টুডেন্ট সে কি করলো, এই যে 60 নাম্বারের মধ্যে সে কত পেলো দেখেন তো, 10, 20, 30, 30, 32, তিনে 35, 36, 37, 37 আর 9-এ, 37 আর 9-এ 46। তাহলে এই যে 60 নাম্বারের মধ্যে সে কি করলো, 46 পেল, কিন্তু এটা হচ্ছে সায়েন্স ব্যাকগ্রাউন্ড, কারণ তার স্ট্রং জোন হচ্ছে কি এটা। সায়েন্স ব্যাকগ্রাউন্ডের যে স্টুডেন্টটা এই পার্টে সে অবশ্যই বেশি পাবে, এই 60 নাম্বারে সে 45-46 পাবে, কিন্তু আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টের নাম্বার হবে অনেক কম, কারণ সে তার স্ট্রং জোন ছিল এটা আর্টস ব্যাকগ্রাউন্ডের, আর সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্ট্রং জোন হচ্ছে কি এটা, এইটা। এইবার আসি, সে নৈতিকতাতে সে 4 পাবে বা 3, 4, 5 এরকম পাবে, তার অন অ্যাভারেজে সেটা 125 হয়ে গেল সায়েন্স ব্যাকগ্রাউন্ডের জন্য। এবার আসি কমার্সে যারা আছে, বিজনেস স্টুডেন্ট, বিজনেসে যারা আছে, কমার্স ব্যাকগ্রাউন্ডে যারা স্টুডেন্ট আছে, তারা যদি তাদের কথা যদি আমরা দেখি, এই যে বাংলাদেশ আন্তর্জাতিক ভূগোল, আমি আর্টস ব্যাকগ্রাউন্ডে যেহেতু সে ওই সাবজেক্ট থেকে আসছে, হিস্ট্রি, ফিলোসফি, পলিটিক্যাল সায়েন্স, তার জন্য আমি 50 ধরেছি। সায়েন্স যেহেতু সেই সাবজেক্টগুলো পড়ে নাই সেজন্য 30 ধরেছি। কিন্তু কমার্সের যে স্টুডেন্ট আছে তাকে আমি একটু অন অ্যাভারেজ হিসাব করলাম। অন অ্যাভারেজ মানে সে ভালো নাম্বারও পাবে না, আবার সে কম নাম্বারও পাবে না, সে মাঝামাঝি একটা নাম্বার পাবে। সে এই জায়গাতে 40 পেল, 60 নাম্বারে 40 পেলো কমার্সে যে আছে। বাংলা ইংরেজিতে সে কী করলো, 20, 25 যেটা কমন সবাই যেটা পাচ্ছে সেটা পেল। আর গণিত, মেন্টাল, বিজ্ঞান, কম্পিউটারে সে আর্টসের মতো পেল না, সায়েন্সের মতো পেল না, সে একটা মাঝামাঝি জায়গাতে নম্বর পেল। সে গণিতে পেল 15-র মধ্যে 7, মেন্টালে পেল সে 15-র মধ্যে 10, বিজ্ঞানে পেল সে 15-র মধ্যে 7, কম্পিউটারে হিসাব করা হলো সে 15-র মধ্যে 7। এভাবে সে কাউন্ট করে সেখানে দেখা গেল কি 10, সাথে সাথে 3 সাথে 21, 31 পেল। তাহলে এই 60 নম্বরে সে 31 পেল। আর হচ্ছে কি নৈতিকতা সুশাসনে সে 10-এর মধ্যে আমি অন অ্যাভারেজ 4 হিসাব করছি, সেখানে সে 4 পেল। তাহলে টোটাল দাঁড়ালো কি 120। তাহলে এই যে ডায়াগ্রামটা উপস্থাপন করলাম, এই ডায়াগ্রাম অনুসারে আপনি তো জানেন কোন সাবজেক্টে আপনি কেমন, আপনি বাংলাতে কেমন পারেন, ইংলিশে কেমন পারেন, সেটা তো আপনি জানেন। সো এই ডায়াগ্রাম অনুসারে আপনারা যারা আমার অডিয়েন্স আছেন, আপনি কি সায়েন্স ব্যাকগ্রাউন্ডে নাকি আপনি আর্টস ব্যাকগ্রাউন্ডে নাকি আপনি কমার্স ব্যাকগ্রাউন্ডে আমি জানি না, কিন্তু তিন ফরম্যাটের জন্য আমি তিন ধরনের স্ট্র্যাটেজি আপনাকে দিয়েছি। সেই অনুযায়ী আপনি আপনার প্রিপারেশন নেন, সেই অনুযায়ী আপনার স্ট্র্যাটেজি সাজান। ধরেন আমি আর্টস ব্যাকগ্রাউন্ডের কথা বলেছি, কোন সাবজেক্ট, সায়েন্স ব্যাকগ্রাউন্ড বলতে আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই টাইপের সাবজেক্ট। কমার্স ব্যাকগ্রাউন্ড বলতে বোঝাচ্ছে আমি যারা বিবিএর স্টুডেন্ট আছে, অ্যাকাউন্টিং, ফিনান্স, মার্কেটিং, আপনার ম্যানেজমেন্ট, এই সাবজেক্টের এইরকম তিন ক্যাটাগরির স্টুডেন্টের মধ্যে আপনারা যখন 120 নাম্বারের কীভাবে তোলা যায় সেটা স্ট্র্যাটেজি সাজাবেন, আমার এই নিয়মটা আপনি একটু ফলো করতে পারেন, সেক্ষেত্রে আপনার নাম্বার তুলতে অনেক বেশি হেল্প হবে। কারণ আপনি আর্টস মানে হচ্ছে কি আপনার বাংলা, বাংলাদেশ আন্তর্জাতিক ভূগোলে স্ট্রং জোন আপনার। সায়েন্স মানে হচ্ছে কি আপনি বিজ্ঞান, ম্যাথ, মেন্টাল, কম্পিউটার, আইসিটি, এই জায়গাতে আপনি স্ট্রং জোন। আর কমার্স মানে আমি অন অ্যাভারেজ হিসাব করলাম একটা মাঝামাঝি স্টুডেন্ট। সো এই তিন ব্যাকগ্রাউন্ডের মানুষ কীভাবে সাজাবেন সেটা আপনি এটার আলোকে আপনি 120 নাম্বার, 120 প্লাস, 120 প্লাস আপনি নাম্বার পেতে পারেন। সো 120 নাম্বার, 120 নাম্বার যদি আপনি পান, সেক্ষেত্রে এইভাবে আপনার স্ট্র্যাটেজি সাজালে আপনি মোটামুটি ভালো নাম্বার তুলতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে কি, আপনি এখন কত নাম্বার পাচ্ছেন সেটা যদি আপনি একটু নিজেকে যাচাই করতে চান, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনি আজকে বসে একটা 200 নাম্বারের পরীক্ষা দিবেন। 200 নাম্বারের পরীক্ষা দেওয়ার পর আপনি কোন সাবজেক্টে কত পেলেন সেটা একটু লিখে রাখেন, দেখেন। এক মাস পরে গিয়ে, বা আমি যে এক মাস একটা গেম প্ল্যান দিয়েছি, ওই 30 তারিখের পরে গিয়ে আরেকটা পরীক্ষা দিবেন। আজকের নাম্বার থেকে ওই নাম্বার কতটুকু পার্থক্য হয়েছে সেটা দেখবেন। আর প্রত্যেকটা সাবজেক্টের নাম্বারগুলো একটু আলাদা করে ফেলবেন যে কোনটাতে কত নাম্বার পেয়েছেন, কোন সাবজেক্টে আপনি কোন ব্যাকগ্রাউন্ডের, কোন সাবজেক্টে আপনার গ্যাপ আছে, আর কোন সাবজেক্টের নাম্বার আপনি বেশি পাচ্ছেন, সেটা একটু বের করে আপনার 120+ নাম্বার পেতে কোন জায়গায় গ্যাপ আছে, কত নাম্বার ল্যাপস আছে, সেটা ফাইন্ড আউট করে কৌশলে নিয়ে নিজেকে কৌশলী হয়ে আপনি আপনার প্রস্তুতি আগান। 47তম প্রিলিতে আপনি ইনশাল্লাহ টিকবেন যদি আমার এই স্ট্র্যাটেজিগুলো, নিয়মগুলো ফলো করেন। আমার চ্যানেলের সাথে থাকুন, আমার ভিডিওর সাথে থাকুন। আপনাদের নিয়মিত পরামর্শ দিয়ে আপনাকে প্রিলি পাশ করিয়ে ইনশাল্লাহ আমার এই ভিডিওগুলো আপনাকে অনেক বেশি হেল্প করবে। সো আমার ভিডিওর সাথে থাকুন, ইনশাল্লাহ পরের ভিডিওতে আবারও দেখা হবে। আজকের মতো আমরা এখানে শেষ করলাম। আপনারা স্ক্রিনশট নেওয়ার জন্য আমি এটা একটু দিলাম, আপনারা এই জায়গাটা স্ক্রিনশট নিয়ে রাখেন এবং আপনার মতো করে একটু সাজান। সাজিয়ে 120+ নাম্বার কীভাবে তোলা যায় সেটা আলোকে আপনি প্রিলিতে পাশ করে আমার চ্যানেলে এসে কমেন্ট করবেন যে, "ভাই, আমি আপনার দেওয়া টেকনিক নিয়ে ইনশাল্লাহ প্রিলিতে পাশ করেছি।" সো পরের ভিডিওতে ইনশাল্লাহ নতুন কোনো টপিক নিয়ে নতুন দিনে আরেকটা ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।